আচ্ছা আপনাদের মনে আছে অক্ষয় কুমারের স্পেশাল ছাব্বিশ ফিল্মটা নকল ইনকাম ট্যাক্স অফিসার সেজে লোকের বাড়িতে রেড করে ব্ল্যাক মানি সমস্ত ঝেপে তুর্কি নাচ নাচিয়ে কেটে পড়ত ছাব্বিশ জন ফেক ইনকাম ট্যাক্স অফিসার্স অভিষেক বচ্চনের ব্লাফ মাস্টার নিশ্চয়ই দেখেছেন তারও কাজ ছিল লোকের চোখে ধুলো দিয়ে টাকা গুছিয়ে কেটে পড়া বান্টি অর বাবলি ফিল্মে তো হিরো হিরোইন এক সাথে লোকজনকে বোকা বানাতো মনে পড়ছে দুজনে মিলে ইনফ্যাক্ট বিক্রি করে দিয়েছিল তাজ মেহেল আপনি ভাবছেন এটাও কি পসিবল অফকোর্স পসিবল সিনেমাতে তো অ্যাটলিস্ট পসিবল কিন্তু রিয়েল লাইফে এরকম কন আর্টিস্ট ইয়েস আই ইউজিং দ্য ওয়ার্ড আর্টিস্ট আমরা কি দেখেছি হুম সচরাচর দেখেছি এবং একটা কেস ইদানিং টেলিভিশনে এবং ট্যাবলয়েডে প্রচন্ড ফেমাস হয়ে গিয়েছে তার মূলে অবশ্য রয়েছেন একজন জনপ্রিয় অভিনেত্রী কার ব্যাপারে কথা বলছি কথা হচ্ছে কন ম্যান সুকেশের ব্যাপারে তার জীবন নিয়ে রীতিমতো একটা ব্লকবাস্টার ছবি তৈরি করে ফেলা যায় তার মধ্যে কি কি থাকবে রহস্য রোমাঞ্চ বেশ কয়েকটা প্রেম থ্রিলিং কিছু অ্যাডভেঞ্চার্স থানা পুলিশ লাভ সেক্স ধোকা অ্যান্ড অল এর মধ্যে বেশ কয়েকটা ধাসু অ্যাকশন সিন আর কয়েকটা একেবারে রগ রগে গান ঢুকিয়ে দিলেই তৈরি মশালেদার হিট কমার্শিয়াল ছবি তাই তো এই ছবির হিরো তোকে আমরা সবাই জানি সুকেশ তবে হিরোইন হচ্ছেন আমাদের ফেভারিট শ্রীলঙ্কান বিউটি জ্যাকলিন ফার্নান্ডেস কারণ জ্যাকলিন সুকেশ চন্দ্র শেখর অর্থাৎ আমাদের হিরো কাম ভিলেনের গার্লফ্রেন্ড বাই দ্য ওয়ে রিসেন্টলি দুশো কোটি টাকার এক্সটর্শন কেসে জেলে বন্দি সুকেশ চন্দ্র শেখর আর আজকে ক্রাইম প্যারাডক্সে যে গল্পটা সরি যে ঘটনাটা আপনাদের সঙ্গে শেয়ার করব সেটা হচ্ছে এই সুকেশ চন্দ্র শেখর আর জ্যাকলিন ফার্নান্ডেসের ইজ ইট আ লাভ স্টোরি অর ইজ ইট আ ক্রাইম স্টোরি সেই জাজমেন্টে না হয় শেষে পৌঁছাবেন আপাতত শুরু করা যাক আজকের ঘটনা কনম্যান sukesh চন্দ্রশেখর who is an accused in a 200 crore rupees extortion case has dropped a letter bomb Jacqueline also is also part of this investigation no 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 she is not and she doesn't need to be worried i'm yes, here okay. to take care of it করি সেক্সি লেগস জ্যাকলিন ফার্নান্ডেসকে আমাদের ভারতীয় দর্শকরা বেশ আপন করে ফেলেছে বলিউডের প্রথম সারির অভিনেত্রী বলা যেতে পারে বাট শি ইজ মোর পপুলার ফর হার আইটেম নাম্বার্স সুজয় ঘোষ পরিচালিত আলাদিন সিনেমা দিয়ে কিন্তু শুরু করেছিল জ্যাকলিন ফার্নান্ডেস তার বলিউড কারিয়ার তারপরে আর বিশেষ পেছন ফিরে তাকাতে হয়নি ওনাকে টপ অর্থাৎ এ লিস্টার অ্যাক্টার্সদের সঙ্গে অভিনয় করেছেন যেমন অক্ষয় কুমার সালমান খান এন্ড করিয়েোগ্রাফার অফ জ্যাকলিন ফার্নান্দেজ সেটা ঊর্ধমুখী এমনটাই বলা চলে কিন্তু তারপরে জ্যাকলিনের লাইফ এন্ট্রি না নায়ক नहीं खलनायक है वो এই ভদ্রলোকের নাম সুকেশ চন্দ্রशेखर কিন্তু এরকম একজন এলিস্টার টপ রেটেড বিউটিফুল diva জ্যাকলিন ফার্নান্দেজ সুকেশ চন্দ্রশেখরের মতনা একজন কন ম্যানের প্রেমে পড়লো কিভাবে আদপেও কি তিনি তার গার্লফ্রেন্ড নাকি পুরোটাই ভাওতা টুয়েলভ পাস খুব সাধারণ দেখতে সুকেশ চন্দ্রশেখর কি করে মন জয় করল বলিউডের হট বিউটি জ্যাকলিন ফার্নান্ডিসের তাহলে কি জ্যাকলিন ফার্নান্ডিসও কন্ড হয়েছিলেন নাকি জেনে শুনেই তিনি প্রেমে পড়েছিলেন সুকেশের বলছি চলুন তাহলে একটু ফ্ল্যাশব্যাকে চলে যাই দু সাল এই সময় উড়তি নায়িকা জ্যাকলিন ফার্নান্ডেসের মোবাইল নম্বরে বাই ওয়ে পার্সোনাল মোবাইল নম্বরে একটি ফোন আসে কলার আইডিতে দেখায় ফোন করেছেন যিনি তার নাম রত্না বেলা তবে ফোনটা ধরে ড্র্যাকলিন শোনেন একজন পুরুষ কণ্ঠ এবং সে বেশ অকপটে স্বীকার করে যে সে ড্র্যাকলিন ফার্নান্ডিসের মস্ত বড় একজন ফ্যান শুধুমাত্র কয়েক মিনিট তার সঙ্গে আলাপচারিতা কথাবার্তা এটাই করার উদ্দেশ্য এবং সেরকম ধরনের ফোন কলস হিরো হিরোইনদের কাছে অক্সার আসতে থাকে তাই না শোনা যায় রাজেশ খান্নার ফিমেল ফ্যান ফলোয়িং রক্ত দিয়ে চিঠি লিখে ওনাকে পাঠাতেন পাগলামির চূড়ান্ত পর্যায়ে পৌঁছে যেতেন সব মহিলারা তখন চিঠি ছাড়া হাতের নাগালে পাওয়া যেত না অভিনেতা অভিনেত্রীদের কিন্তু এখন ব্যাপারটা আলাদা সোশ্যাল মিডিয়ার দরুন তাদের পার্সোনাল লাইফের সমস্ত ডিটেলসই জেনারেল পাবলিকের জন্য অ্যাভেইলেবল আর যদি একজন কনম্যান হয় যার পচ উপর তাক তাহলে ফোন নাম্বার জোগাড় করা কি আর অতটা ডিফিকাল্ট হয় তো জ্যাকলিন এই রত্না বেলার ফোন কলটাকে একদমই পাত্তা দেননি ইনফ্যাক্ট একটা সময়ের পরে তিনি ফোন কলস রিসিভ করাও বন্ধ করে দিয়েছিলেন তাহলে কি করলো রত্না বেলা ওরফে সুকেশ চন্দ্রশেখর ওয়েল এর পরে ফোন যায় জ্যাকলিনের অত্যন্ত নিকট একজন মেকআপ আর্টিস্টের কাছে যার নাম শান মুত্তাথেল কলের আইডিতে লেখা এসেছিল হোম মিনিস্ট্রি এবার বাবুন হোম মিনিস্ট্রির থেকে ফোন কল আসলে কারুর জো আছে সেটা রিসিভ না করে থাকে সো অবভিয়াসলি শানও ফোনটা তোলে এন্টারটেইন করে তখন সুকেশ চন্দ্রশেখর ওরফে রত্না বেলা তাকে জানায় যে সে যেমন তেমন লোক নয় সে জয়ললিতার আত্মীয় এবং সান টিভির মালিক এবং সে কথা বলতে চায় জ্যাকলিন ফার্নান্ডেসের সাথে ছকটা আমাদের চেনা ক্রাশের সঙ্গে কথা বলতে গেলে অ্যাক্সেস যদি না পাওয়া যায় তাহলে দরকার হয় কাছের বন্ধু বা বান্ধবীর তাই তো এই মেকআপ আর্টিস্ট শানের কথা শুনেই জ্যাকলিন শেখরের অর্থাৎ সুকেশ চন্দ্র ফোন কলস এন্টারটেইন করা প্রথম শুরু করে এরপর থেকেই এই ফোন নম্বরের সাথেই বারংবার কথা হতে শুরু করে দেয় জ্যাকলিনের সুকেশ ও এই সুযোগেরই তো সন্ধানে ছিল তবে কথা বলে মন ভিজিয়ে দেওয়ার কেপাবিলিটি তো সবার থাকে না সেদিকে বলতেই হচ্ছে সুকেশ চন্দ্রশেখরের এলএম ছিল শুধু কথা নয় সুন্দরী জ্যাকলিন ফার্নান্ডেসকে ইমপ্রেস করার জন্য সে পাঠাতে শুরু করলো একটার পর একটা দামি দামি গিফটস তবে প্রেমের ক্ষেত্রে গিফটের একটা সিগনিফিকেন্স তো রয়েছেই তবে আপনারা আমার মতন একটা গোলাপ একটা কার্ড সেটা দিয়ে কি আর জ্যাকলিন ফার্নান্ডেসের মন জয় করা যায় সেসব দামি দামি গিফটসের লিস্টই শুনলে আপনি আর আমি তো ভিরমি খেয়ে যাব শোনা যায় শর্মিলা ঠগরকে ইমপ্রেস করতে টাইগার প নাকি সাতখানা রেফ্রিজারেটর পাঠিয়ে দিয়েছিলেন তবে সুকেশের টেস্টের তারিফ না করলেই নয় গুচি প্রাডা লুই ভিথন ডিজাইনার ব্যাগস জুতো লিমিটেড এডিশন পারফিউম কি দেয়নি সুকেশ জ্যাকলিনকে এমনকি ডিজাইনার সুইম সুট রোলেক্স ঘড়ি এই সমস্ত দামি দামি গিফটস একটার পর একটা পৌঁছতে থাকে জ্যাকলিনের দোরগোড়ায় এত গিফটস দেওয়ার পরে একবার দেখা না করলে কি হয় একটা অব্লিগেশন আছে তো সো ফাইনালি জ্যাকলিন ফার্নান্ডেস রাজি হয়ে যায় সুকেশ চন্দ্রশেখরের সঙ্গে দেখা করতে তবে দাঁড়ান মুম্বাইতে নয় জ্যাকলিনের জন্য চার্টার্ড ফ্লাইট পাঠিয়ে দিয়েছিলেন সুকেশ ভাবতে পারছেন নতুন নতুন প্রেমে ওলা উবার বুক করতে গিয়ে প্রেমিকদের পকেট ফক্কা হয়ে যাচ্ছে এই ভদ্রলোক একটা পার্সোনাল ফ্লাইট মানে চার্টার্ড ফ্লাইট পাঠিয়ে দিয়েছিলেন প্রেমিকাকে যাতে সে উড়ে এসে ডেট করতে পারে হাউস সুইট এরপরেও কি আর জ্যাকলিনের মন না গললে হয় নিজেও সেদিনকার সুকেশ চন্দ্রশেখর একটি চার্টার্ড ফ্লাইটে করে চলে আসেন চেন্নাইয়ে কিন্তু কোথা থেকে আসলেন উনি মেহরবান কদরদান দিল থামকে ব্যাঠিয়ে কারণ এই যে খবরটা আপনাকে দিতে যাব এটার পরে আপনি প্রাশ করে মেজেতে পড়ে যেতে পারেন চার্টার্ড ফ্লাইটে করে সুকেশ চন্দ্রশেখর তিহার জেল থেকে বেল নিয়ে দেখা করতে এসেছিলেন প্রেমিকা ইয়েস জ্যাকলিনের সাথে চেন্নাইয়ে মাইন্ড ব্লোন টোটালি তাহলে যে এতদিন ধরে ফোনে কথা বলা দামি দামি গেটস পাঠানো একে তাকে কল করা সমস্তটা অ্যারেঞ্জ করা ফ্লাইটস পাঠানো তারপরে আবার বেল নিয়ে চলে আসা এই পুরো ঘটনাটা উনি তিহার জেল থেকে করছিলেন আই মিন ইজ ইট ইভেন পসিবল ইয়েস ইট ইজ পসিবল কথায় বলে না ট্রুথ ইজ স্ট্রেঞ্জার দ্যান ফিকশন আপনি কি ভাবছেন জেল মানে ছোট্ট একটা খুপড়ি যেখানে ডোরা কাটা জামা পরে লোকজন সকালবেলা মাটি কাটে আর বিকেলবেলা শক্ত পাথরের ওপরে একটা ছেঁড়া ফাড়া কম্বল নিয়ে ঘুমোয় আরে না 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 সেসব আবার হয় নাকি এই দেশে পয়সা বলতা হ্যাঁ মাই বা সুকেশের জন্য জেলটা জেল ছিল না ওটা ওনার বাড়ি ছিল কি নেই সেই জেলে একশো ইঞ্চি টেলিভিশন প্লে স্টেশন অ্যাপলের ব্লুটুথ স্পিকার এয়ার কন্ডিশন ফ্রিজ চিল্ড বিয়ার সুকেশের জন্য খাবার আর মদ আসতো তাজ বেঙ্গল থেকে আমি ভাবছেন তিহার জেলে ডেপুটি সুপারিনটেনডেন্ট সহ একাশি জন ব্যক্তিকে ইউনিফর্ম পরা ব্যক্তিকে মাসোহারা দিয়ে কিনে রেখেছিল সুকেশ চন্দ্রশেখর কেউ যদি কোনো সময় সুকেশের সাথে দেখা করতে আসতো না সেলাম ঠুকে সেল অব্দি নিয়ে যেত সব ইউনিফর্ম পরা লোকজন তো এই ইনফ্লুয়েন্সিয়াল কন ম্যান তার ব্যাকগ্রাউন্ড কি কিভাবে তিহার জেলে এসে পড়লেন উনি আর এত পাওয়ার কোথা থেকে পাচ্ছেন উনি এই প্রশ্নগুলো আপনার মাথায় ঘুরছে আর একটু ফ্ল্যাশব্যাকে চলে যায় ফ্ল্যাশব্যাকের মধ্যে ফ্ল্যাশব্যাক ওকে সুকেশের তখন সতেরো বছর বয়স নিম্ন মধ্যবিত্ত পরিবারের ছেলে যার পড়াশোনায় একদম মন না কিন্তু হওয়ার স্বপ্ন সে অনেক ছোট্টবেলা থেকেই দেখে এবং সেই উদ্যমও ছিল তার মধ্যে প্রচণ্ড সোজা পথে নয় ব্যাকা পথে সতেরো বছর বয়সী ছেলে মেয়ে যখন আর্টস নেব না সায়েন্স নেবো না কমার্স নেব সেই নিয়ে বাড়িতে গাতন খাচ্ছে সে ছেলেটি নিজেরই এক আত্মীয়কে ঠকিয়ে দেড় কোটি টাকা নিয়ে হাফিস হয়ে গিয়েছিল হয়েছিল কি শুন খুব ইন্টারেস্টিং সো সুকেশের এই আত্মীয়র একটি জমি ব্যাঙ্গালোর ডেভেলপমেন্ট অথরিটির কাছে জমা ছিল সতেরো বছর বয়সী সুকেশ তার আত্মীয়কে বলেছিল যে জমিটা সে ছাড়িয়ে নিয়ে চলে আসবে অ্যাকচুয়ালি লোকসভা রাজ্যসভা মেম্বার্সদের পলিটিক্যাল ইনফ্লুয়েন্সিয়াল ফিগার্সদের ফেক কার্ডস সে পকেটে নিয়ে ঘুরত আর বলতো আরে এই তো গতকাল ওনার সাথে চা খেলাম পরশুদিন ওনার সঙ্গে ডিনারে গিয়েছিলাম এরকম ভাওতাবাজি মেরেই চলতো সে সো মানুষকে নিজের কথার জালে জড়িয়ে তাকে কনভিন্স করতে বেশিক্ষণ সময় লাগতো না সুকেশে যেটাকে বলা হয় গিফট অফ দ্য গ্যাব এই ক্ষেত্রে অবশ্যই ইটস গিফট অফ দ্য গ্র্যাব সো এইভাবে নিজের আত্মীয়কে ঠকিয়ে দেড় কোটি টাকা কামিয়ে নেওয়ার পরে চাস্কা চস্কা লাগা হে চস্কা অবভিয়াসলি শর্টকাটে টাকা রোজগার করার যেটা নেশা সেটা অনেকটা বাঘের মুখে মানুষের রক্ত লাগার মতন তারপরের থেকে সোজা পথে যাওয়ার আর কোনো চান্সই নেয়নি সুকেশ শুধুমাত্র ব্যক্তি বিশেষে আটকে ছিল না সুকেশ ছোট বড় মাঝারি মেজো সেজো বর্দি ছড়দি অনেক কোম্পানিকেও ঠকিয়ে টাকা হাতিয়েছে সে এমনকি গভর্নমেন্ট চাকরি দেওয়ার নাম করে লোকজনের কাছ থেকে টাকা হাতাতো ফুল স্ক্যাম যেটাকে বলে বুঝলেন কি না তবে তিহার জেলে উনি পৌঁছেছিলেন এআইএডিএমকে অর্থাৎ একটি বড় সর রাজনৈতিক দল তার অন্যতম এমপি টিটিভি ধীনাকরণ কে একশো কোটি টাকার চুনা লাগিয়ে ব্যাপারটা একটু খুলে বলি উই অল নো দিস বিকজ দিস ইস অফ ট্রিমেন্ডাস হিস্টোরিক্যাল অ্যান্ড পোলিটিক্যাল সিগনিফিকেন্স জয়ললিতা মারা যাওয়ার পরে ওনার পলিটিক্যাল দল এআইএডিএমকে ভেঙে যায় অবভিয়াসলি পার্টির ভেতরে শুরু হয় অন্তর্দ্বন্দ্ব জোড়া পাতা এআইএডিএমকে যেটা সিম্বল এমব্লেম চিহ্ন সেটা কে নেবে সেই নিয়ে একটা বড় ঝামেলা শুরু হয়ে যায় পার্টির মধ্যে সো ইলেকশন কমিশন ডিসাইড করে যে কাউকেই চিহ্নটা দেওয়া হবে না একদম অন্য চিহ্ন নিয়েই তাদেরকে কিন্তু শুরু করতে হবে আবার মানে যদি পলিটিক্যাল পার্টি ভেঙে যায় ভাগ হয়ে যায় দে হ্যাভ টু স্টার্ট উইথ ডিফারেন্ট সিম্বল ওকে আর এই সুযোগেই ঢুকে পড়ে কে আমাদের হিরো কাম ভিলেন সুকেশ চন্দ্রশেখর সে ওই এমপি টিটিভি দিনাকরণকে বলে যে এই চিহ্নটা জোড়া পাতা এটা আমি আপনাকে পাইয়ে দিতে পারি কারণ ইলেকশন কমিশনে আমার প্রচুর জানাশোনা আছে একটু টাকা খরচ করতে হবে ঘুষ খাওয়াতে হবে লোকজনকে একটু তেলাতে হবে তাহলেই এটা মুশকিল আসান হয়ে যাবে ধীনা কারেনও এই টোপটা গিলে ফেলে সে কনভিনসড হয়ে যায় যে সুকেশ এই কাজটা তার জন্য করে দিতে পারবে আর সেই জন্য সে বেশ টাকা খরচাও করে ফেলে সো এই স্ক্যামারিটা করে তিহার জেলে আটকে রয়েছে সুকেশ চন্দ্রশেখর কিন্তু সেখানেও রমরমই এসে তার ব্যবসা চালিয়ে যাচ্ছে ইনফ্যাক্ট পাশের সেলেই ছিল তার স্ত্রী লিনা মারিয়া পল না এই ভদ্র মহিলাকে দুহাজার পনেরোতে বিয়ে করেছিল সুকেশ চন্দ্রশেখর মালয়ালম ছবির কে প্রথমবার বড় পর্দায় দেখে প্রেমে পড়েছিল সুকেশ তারপরে আবার অ্যাজ ইউজুয়াল বড় প্রোডাকশন হাউসে কাজ দেওয়ার ভাওতাবাজি করে আলাপ করার চেষ্টা করে সুকেশ তবে হ্যাঁ জেনে শুনেই কিন্তু এই কনম্যানকে বিয়ে করেছিল লিনা ইনফ্যাক্ট দুজনে একসাথে পরে বান্টি বাবলি স্টাইলে বেশ কয়েকজনকে টুপি পড়ায় এই সব কিছু করে ব্যাঙ্গালোরে বড় বাড়ি গাড়ি সমস্তটাই করে ফেলেছিল তারা রমরমিয়ে চলছিল ব্যবসা এবং সংসার মধ্যিখানে বাদ এই টিভি ধীনাকারণ তাই স্বপ্নের উড়ান শেষ পর্যন্ত ল্যান্ড করে সত্যি জেলে এবার তো অন্যদিকে জেলের মধ্যেই আরেকটা প্রেম শুরু হয়ে গিয়েছে সুকেশের এখন তার স্বপ্নের পরি হচ্ছে গিয়ে জ্যাকলিন ফার্নান্ডেস অ্যান্ড কোর্স আমরা দেখেছি যে চেন্নাইয়ের এর হোটেলে যখন দুজনের আলাপ হয় তাদের দুজনের সেই সমস্ত অন্তরঙ্গ ছবি কিভাবে ভাইরাল হয়েছে সর্বত্র এভাবে প্রেমটা কিন্তু ভালো চলতো সাইয়া জেল মে চ্যাটিং মেল মে কিন্তু মোদিখানে একটা প্রবলেম হয়ে যায় আরেকটা জেলে থাকাকালীন আরেকটা মানি লন্ডারিং কেসে পুরো ব্যাপারটাই আবার জনসমক্ষে চলে আসে আর বিশাল বড় বাওয়াল হয়ে যায় এবার এই ঘটনাটা কি বলি আপনাকে সাতশো পঞ্চাশ কোটি টাকার স্ক্যাম করে র্যানব্যাক্সি অর্থাৎ বিশাল বড় একটা ফার্মা কোম্পানি সেই কোম্পানির যিনি হর্তাকর্তা তার দুই নাতি তিহার জেলে বন্দি ছিল এই দুজনের নাম হলো শিবেন্দর এবং মলবিন্দর সিং নাও সুকেশ নিজের কন্টাক্ট চ্যানেল সোর্স লাগিয়ে এই মলবিন্দর সিং এর স্ত্রী আদিতির ফোন নাম্বারটা জোগাড় করে ফেলে এবার ভয়েস মডুলেশন এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এর মাধ্যমে সে নিজের ভয়েসটাকে চেঞ্জ করে গভর্নমেন্ট অফিসার্স দের ফোন নাম্বারস রেপ্লিকেট করে আদিতিকে ফোন করা শুরু করে কখনো ফোন করে সে বলে যে ইউনিয়ন হোম সেক্রেটারি আজয় ভল্লা কথা বলছি কখনো আবার ফোন করে বলে জুনিয়র ল মিনিস্ট্রির অফিসার অভিনব কথা বলছি আবার কখনো ল সেক্রেটারি অনুপ কুমার সেজে সুকেশ বারংবার আদিতিকে ফোন করা শুরু করে আদিতি কে বলে যে সরকার করোনার ভ্যাকসিন তৈরি করতে চায় আর এই পুরো বিষয়টা করে দিলে পরে কিছু টাকা খরচ করলে পরেই তার স্বামী জেল থেকে ছাড়া পেতে পারে টাকার কোনো অভাব ছিল না আদিতির অ্যান্ড অবভিয়াসলি নিজের স্বামীকে ছাড়ানোর জন্য ন মাসে পঁয়ত্রিশ বার ট্রানজ্যাকশন করে আদিতি উইথ সুকেশ আর নাই নাই করে প্রায় দুশো কোটি টাকা সে দিয়ে ফেলেই আশায় ফাইনালি বুঝতে পারেন মহিলা যে পুরোটাই ব্লাফ আর এই আদিতি সিং এর অভিযোগেই পুলিশ তদন্ত শুরু করে এবং জানতে পারে যে এই পুরো বিষয়টা করেছে সে অলরেডি তিহার জেলে বন্দি এরপরে কি হল একটার পর একটা একটার পর একটা লেয়ার বেরোতে শুরু করলো সুকেশের গার্লফ্রেন্ড জ্যাকলিন ফার্নান্ডিস তলব করলো ই ও অর্থাৎ ইকোনমিক্স অফেন্স উইং জ্যাকলিনের অ্যাকাউন্টের সেভেন পয়েন্ট টু সেভেন ক্রস প্রিভেনশন অফ মানি লন্ডারিং অ্যাক্টের অন্তর্গত কেসে সিল করে দেওয়া হয়েছিল ডিজাইনার জুতো ঘড়ি ব্যাগ এগুলো ছাড়াও হরমিসের ব্রেসলেট হিরের জুয়েলারি সব কিছু দিয়েছিল সুকেশ জ্যাকলিনকে তাছাড়াও পশুপ্রেমী জ্যাকলিনের জন্য তিনটে পার্সেন ক্যাট গিফট করেছিল সে যার এক একটার মূল্য প্রায় তিন লক্ষ টাকা বেড়াল ছাড়াও বাহান্ন লক্ষ টাকা দিয়ে গিফট করেছিল একটি ঘোড়া দ্যাট ওয়াজ আ টোকেন অফ লাভ শুধু জ্যাকলিনকে নয় তার পরিবারকেও খুশি রেখেছে সুকেশ চন্দ্রশেখর আইডিয়াল জামাই ভাইকে পনেরো লাখ টাকা বোনকে বিএমডব্লিউ প্লাস ওয়ান লাখ সেভেন্টি থ্রি থাউজেন্ড ডলার্স লোন দিয়েছিল জামাইবাবু জ্যাকলিন অবশ্য তাকে যে মিনি কুপার গাড়িটা সুকেশ পাঠিয়েছিল সেটা পরে ফেরত দিয়ে দিয়েছে ভালো মেয়ের মতন এবার জ্যাকলিনের আইনজীবী বলে যে বেসিক্যালি শি ওয়াজ নট ইভেন অ্যাওয়্যার যে এই বিজনেস টাইকুন বেসিক্যালি একজন কনম্যান অ্যান্ড এই পুরো বিষয়টাতে জ্যাকলিন হসেলফ ইজ এ ভিক্টিম ভাই এরকম ভিক্টিম তো সবাই হতে চাইবে হ্যাঁ সে এটা জানতো যে সুকেশ জেল ফেরত কিন্তু এখন সে এরকম ধরনের কোনো খারাপ কাজকর্ম করে না জ্যাকলিন দাবি করে যে তাকে ফাঁসানো হয়েছে এবং সে এতটাই ইনোসেন্ট এতটাই নিষ্পাপ এতটাই সরল যে সে জানতোই না যে এই ভদ্রলোক এতদিন ধরে চোরা কারবারি করে তাকে এত দামি দামি গিফটস পাঠাচ্ছে কে অ্যাকচুয়ালি কি করেছে সেটা তো আর প্রমাণ করা সম্ভব নয় কিন্তু যখন কেউ একজনের থেকে এত দামি দামি গিফটস অ্যাকসেপ্ট করে তখন পুরো বিষয়টা একটু কোয়েশ্চেনেবল তো হয়েই যায় অ্যান্ড দ্যাট টু উইদাউট অ্যানি রিলেশনশিপ যাই শেষ পর্যন্ত পঞ্চাশ লাখ টাকা বন্ড দিয়ে এই কেস থেকে ছাড়া পেয়ে যায় রাদার বেল পেয়ে যায় জ্যাকলিন ফার্নান্ডেস তো সুকেশের কি হলো ওয়েল সে আপাতত দিল্লি জেলে বন্দি কিন্তু জ্যাকলিনের জন্য তার উথাল পাথাল প্রেম যখন তখন বেরিয়ে আসে জনসমক্ষে রিসেন্টলি ডোনাল্ড ট্রাম্প জেতার পরে চিঠি লিখে সুকেশ চন্দ্রশেখর ওনাকে কংগ্রাচুলেট করেছে এবং বলেছে শুধুমাত্র তার গার্লফ্রেন্ড স্ল্যাশ প্রেমিকা স্ল্যাশ অভিনেত্রী জ্যাকলিন ফার্নান্ডেসের জন্য সে হলিউড ফিল্ম ইন্ডাস্ট্রিতে এক হাজার কোটি ডলার ইনভেস্ট করবে ইনফ্যাক্ট দু হাজার চব্বিশে জ্যাকলিনের উনচল্লিশতম জন্মদিনে লেডি জ্যাকলিন লেখা একটা ইয়ট প্রেজেন্ট করেছে সে সব ট্যাক্স দিয়ে পুরোপুরি আইন সম্মত কি ভেবেছেন আপনি লিগাল কনম্যান কিন্তু ওই ওই নীল সমুদ্রে বিকিনি পরে জ্যাকলিন ফার্নান্ডেস আর সুকেশ চন্দ্রশেখরের ভেসে বেড়ানোর যে স্বপ্নটা সেটা তো আর পূরণ হলো না তবে হ্যাঁ গিফট দেওয়ার বাতিকটা এখনও রয়েছে আর মাঝে সাঝেই পত্র লেখার অভ্যেসটাও সুকেশ চন্দ্রশেখরের ভালোই রয়েছে জ্যাকলিন ফার্নান্ডেজ কিন্তু চৈতন্য দেবের মতন হাত তুলে বলেছে আমার ওনার সাথে কোনো সম্পর্ক নেই আই ডোন্ট নো হু হি ইজ বাট এই গিফটগুলোর কি হচ্ছে সেটা আমি জানি না আপনার কাছে ইনফরমেশন থাকলে প্লিজ কমেন্টে লিখে জানাবেন ওকে এবার তাহলে বলুন প্যারাডক্সটা কোথায় এটা কি একটা ক্রাইম স্টোরি নাকি একটা লাভ স্টোরি তবে আমি যদি পুরো কেসটাকে দেখি তাহলে আমার কাছে সব থেকে বড়ো প্যারাডক্স হচ্ছে লিগাল সিস্টেমের ভেতরে থেকে প্রত্যেকবার এরকম ধরনের ইনফ্লুয়েন্সিয়াল ক্রিমিনালসরা কীভাবে বুড়ো আঙ্গুল দেখিয়ে ক্রাইম করে চলে তাও আবার জেলে বসে দ্যাট ইজ দ্য বিগার প্যারাডক্স এইটা সলভ করার জন্য বোমকেশ বক্সি ফেলুদা দাশগুপ্ত পয়েরো সব ডিটেকটিভকে এক তলায় আনতে হবে তাহলেও মনে হয় না হবে